প্রথমত বোর্ডিং করা লাগে, বোর্ডিংয়ে ঠান্ডা, তারপরে ভিটামিন, ক্যালসিয়াম এগুলা খাওয়ার লাগে। তার পাশাপাশি খাদ্য হলো প্রথম দিনে মুড়ি খাওয়ার লাগে, তারপরে মুড়ি একদিন খেলে একদিন খাওয়ার পরে মুরগির যে ব্রয়লার খাদ্য আমি এগুলা খাওয়াই লালন পালন করছি।
আর এখানে মেডিসিন কি আপনি কোনো ব্যবহার করছিলেন, মানে হাঁসের নিরাপত্তার জন্য যাতে রোগ বালাই আক্রমণ না করে?
হ্যাঁ, আক্রমণ না করার জন্য এটা আমি প্রথমে একটা ভ্যাকসিন করা হয়েছে। একটা ভ্যাকসিন হলো ডাক পিলে একটা, এই একটা ভ্যাকসিন করলে চলে। আর যদি পালার জন্য পালন করা হয় ডিমের জন্য, তাহলে দুটো ভ্যাকসিন করা লাগে।
আর অন্য কোনো মেডিসিন খাওয়ার নাই?
আর অন্য কোনো মেডিসিন আছে, অন্য অন্য মেডিসিন খাওয়াইছি।
এটা কি মানে রোগ বালাই কি আপনি হয়েছিল নাকি?
খুব বলে আল্লাহর মতো হয় নাই, মানে সুস্থ রাখার জন্য আমি মেডিসিনগুলো খাওয়াই রাখছি।
মানে রোগ বালাই হওয়া হয় মেডিসিন।
জি
এটা কি পানির সাথে মিশা খাইছেন নাকি কোনো খাবারের সাথেই?
না, এগুলো আমি পানির সাথে খাওয়াই থাকি, এগুলো পানির সাথে খাওয়ার লাগে, এগুলো খাদ্যের সাথে হয় না।
এটা কোন কোন সময় খাওয়ালে সবচেয়ে মানে হাঁসের জন্য নিরাপত্তা?
এটা আনার পর থেকেই খাওয়ার লাগে 5 থেকে 7 দিন পর্যন্ত, মানে শুরু থেকে 7 দিন পর্যন্ত খাওয়াই। এরপরে আবার মাঝখানে 10 দিন গ্যাপ যা, 10 দিন পরে আবার 20 দিন, 18 থেকে 25 দিন পর্যন্ত আবার 4 দিন 5 দিন খাওয়াই। আবার মাঝখানে আবার 10 দিন গ্যাপ আছে, 35 দিন থেকে আবার 40 দিন পর্যন্ত খাওয়াই, 5 দিন থেকে।
ও আচ্ছা, পরিচর্যা বিষয়টা কিভাবে পরিচর্যা করা লাগে বা এই হাঁস কি পানির মধ্যে রাখা লাগে কিনা?
এটা আজকে 7 দিন বয়স, রাত্রেবেলা লাইটে হিটে রাখি, আবার সকালে ওখান থেকে আর ঘরে রাখি, মানে রাত্রে ওখানে গ্যাস হয়ে যায়, গ্যাস থেকে মুক্ত করার জন্য আর ঘরে রাখি। ঘরে একটু ওদের আলো বাতাস আসে, ওদের তাপ আসে, তাপে থাকলে বাচ্চারা সুস্থ থাকে, সবল থাকে, ঠান্ডা থেকে গলা থেকে মুক্ত থাকে। এক জায়গায় আঁকাটা না আঁকাটাই সবচেয়ে উত্তম।
আমরা তো জানি যে হাঁস পালনের জন্য পানি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ হাঁস পানিতে রাখা লাগে। সেক্ষেত্রে আপনার এই হাঁসটা পানিতে রাখা লাগে কিনা বা কতদিন পর পর বা পানির যে বিষয়টা এটা কিভাবে এই করেন?
এই হাঁসগুলা আমার এখন তো 7 দিন বয়স, আর 7 দিন পরে 14 দিন বয়সে আমার পানিতে লাগানো লাগবো। প্রথম দিন হালকা 10 থেকে 15 মিনিট সময় পানিতে রাখা লাগবো, তারপরের দিন থেকে একটু একটু সময় বাড়াইয়া আবার উপরে তা আবহাওয়ার তাপমাত্রা যদি বেশি থাকে 2 ঘন্টা 1.5 ঘন্টা পানিতে রাখি। আর যদি আবহাওয়ার তাপমাত্রা কম থাকে, কম থাকার কারণে আমার পানিতে কম রাখা লাগে। এটা
কি পানিতে বেশি রাখলে কি হাঁসের ঠান্ডা লাগে?
এগুলা এই যে দানাদার খাবার কারণে শরীরটা হিট বেশি থাকে, হিট বেশি থাকার কারণে পানিতে বেশি ভিজলে ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা লাগলে সমস্যা হবে, মৃত্যু হার বাড়িয়ে আসবো, ওজন কমিয়ে আসবো, বড় হবো না।
তাহলে আমাদের দেশীয় জাতের যে হাঁসগুলো আছে তার চাইতে এর মানে সুস্থতার জন্য পানির মধ্যে মানে কম রাখাটাই সবচেয়ে ভালো,
কম রাখাটা সবচেয়ে ভালো, নিয়মিত রাখা লাগে।
নিয়মিত রাখা লাগবে যাতে।
আর দেশি হাঁসগুলা কোনো নিয়ম কারণ নাই, পানিতে ছাড়িয়ে দিলে কোনো সমস্যা নেই।
ওজন বৃদ্ধির জন্য কি কোনো ধরনের বাড়তি কোনো খাবার, গ্রামীণ খাবার বা কোনো ভিটামিন ব্যবহার করেন?
এটা সাধারণ ধরনের ভিটামিন, কোনো অন্য ধরনের ভিটামিন না। এই ভিটামিন খাওয়ানোতে কোনো ক্ষতি নাই, লাভ আছে। সুস্থ রাখার জন্য যা খাওয়ানো দরকার তাই খাওয়াই।